হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, আজকের যে বিষয়টি সেটি হলো কি, যে মানুষ শরীয়তের আইটেম বা শরীয় শরীয়তের স্তরে যারা আছেন তারাও কিন্তু স্বপ্ন দেখেন, এবং যারা মুর্শিদ ধরেছেন, যারা মুর্শিদ ধরার পরে যারা স্বপ্ন দেখে, এদের স্বপ্ন বোঝা এবং শরীয়তের মানুষের স্বপ্ন বোঝাটা একটু ব্যতিক্রম। একটু ব্যতিক্রম বলতে কি, অনেকটাই ব্যতিক্রম। তবে হে জগতবাসী, আজকের আলোচনাটি হবে কি স্বপ্ন নিয়ে, যে আপনা আপনি আমি কোন স্বপ্ন দেখলে কি বুঝব। যেমন যেমন আপনি যদি দেখেন আপনাকে অনেকগুলো কুকুর আপনাকে দৌড়াইতেছে, বা দুই একটা কুকুর আপনাকে কামড় দিয়ে দিয়েছে, তখন এই স্বপ্নটা আপনি কি বুঝবেন? এই স্বপ্নটা কি বোঝার আছে? এই স্বপ্নটা বোঝানো হলো যে আপনি যদি তরিকতের জগতে থাকেন, মুর্শিদ ধরা লোক থাকেন, আর যদি দেখেন অনেকগুলো কুকুর আপনাকে দৌড়াচ্ছে এবং কিছু কিছু কুকুর আপনাকে কামড় দিয়ে দিয়েছে, আপনার ঘুম ভেঙে গেছে, এখন কি দেখলেন? এটার অর্থ হবে যে শরীয়তের কিছু লোক আপনাকে অত্যাচার করবে বা আপনাকে মারধর করবে বা আপনাকে কোনো কথার জালে ফালাবে। তখন আপনি এদের কাছ থেকে অন্তরের আঘাত এবং শরীরের আঘাত এবং মুখের কথার যে আঘাত, এই আঘাতগুলো প্রাপ্ত হবেন। আর যদি এটা বুঝতে পারে কেউ, তাহলে সে সতর্ক হবে, তখন এই অত্যাচার, এই টর্চারিং থেকে সে বেঁচে যাবে। যাই হোক, আরেকটি কথা হলো, যদি কেউ শরীয়তের মধ্যে থাকে, যে সে তারা মুর্শিদ ধরেনি, কোনো তরিকত নেয়নি, তখন তারা যদি দেখে কয়েকটা শিয়াল তাকে দৌড়াইতেছে, কয়েকটা শিয়াল তাকে কামড় দেবে দেবে ভাব, বা শেষে একটা কামড় দিয়েই ফেলেছে, শিয়াল যদি মানুষকে দৌড়ায় স্বপ্নে দেখে, তাহলে এটার অর্থ কি হবে? এই অর্থ হবে যে তরিকতের কোনো জ্ঞানী লোক, আপনি শুধু শরীয়তের লোক, তখন বুঝতে হবে যে কোনো তরিকতের লোকের হাতে আপনি টর্চারিং হবেন, বা আপনার জ্ঞানটাকে এলোমেলো করে দেবে, বা আপনি তার কাছে জ্ঞানের দিক দিয়ে আহত হবেন।
এ হলো এই অর্থ। আচ্ছা, এবার আসি, কেউ যদি দেখে কোনো শরীয়তের লোক যদি দেখে তাকে ভাল্লুক বা বাঘ যদি দেখে তাকে দৌড়াইতেছে, তাকে এই বুঝি ধরে ফেললো, এই বুঝি তাকে ধরলে খেয়ে ফেলবে, তখন মনে করতে হবে শরীয়তের যে শিক্ষা নিয়েছে ইমাম সাহেব হতে পারে, মাওলানা সাহেব হতে পারে, এরকম কোনো স্তরের লোক আপনাকে দৌড়াচ্ছে। আচ্ছা, তখন আপনি যদি বুঝতে পারেন তাহলে আপনি সতর্ক হয়ে যাবেন যে আরে এটা দেখেছি, আমাকে কোনো জ্ঞানী লোক, কোনো মাওলানা, কোনো ইমাম সাহেব আমাকে সে ধরবে এবং তার কাছে আমি আটকা পড়ে যাব। তখন আপনি সতর্ক হবেন এবং জ্ঞান খাটিয়ে আপনি অগ্রসর হবেন। আচ্ছা, এখন যদি কেউ দেখে তাকে সিংহ তাড়া করতেছে, তাকে সিংহ তাড়া করতেছে, দৌড়াইতেছে, যদি তাকে একবার ধরতে পারে তাকে ছিঁড়ে বিড়ে খাবে, তার মানে নির্ঘাত মৃত্যু। তাহলে এটা কি বুঝবেন? এটা বোঝার বিষয় হলো, আপনি যখন দেখবেন যে সিংহ আপনাকে দৌড়াচ্ছে, হাঁপাতে হাঁপাতে আপনার ঘুম ভেঙে যাবে, তখন দেখবেন যে আপনি বিছানায় শুয়ে আছেন। তাহলে এর অর্থ কি হবে? খবরদার বলছি, যদি কেউ কখনো এরকম দৃশ্য দেখেন, এই কালটাকে একটা সেকেন্ডের জন্য জিকির বাদ দিবেন না, হক হালাল বেঁচে চলতে ভুল করবেন না এবং আল্লাহর ইবাদতে মশগুল থাকবেন। আপনার হায়াত খুব কম। যদি আপনি এই স্বপ্নটা দেখেন সিংহ আপনাকে দৌড়াচ্ছে, ধরতেছে, যদি এই স্বপ্নটা আপনি দেখেন রাতের বারোটায়, তাহলে আপনার সময় ছয় মাস হাতে আছে। যদি আপনি দেখেন এই স্বপ্নটা রাতের চারটায় দেখেছেন, তাহলে আপনার হাতে দুই সপ্তাহ টাইম আছে। যদি আপনি দেখেন সিংহ আপনাকে তাড়া করতেছে, এক প্রকার ধরেই ফেলেছে, কামড় দিয়েই ফেলেছে, আর এটা যদি দেখেন ঘুম থেকে ওঠার আগে সকালে, তখন মনে করবেন আপনার হাতে তিন থেকে চার দিন সময় পুরোপুরি নেই।
খুব তাড়াতাড়ি করে সেজদায় পড়ে যাবেন, হে আল্লাহ, এ তো আমার জম এসে গেছে, এ তো আমার আজরাইল এসে গেছে। হে জগতবাসী, আজকের এই আলোচনা এই সমস্ত বিশ্ববাসীর উপরে আমি এই কথাগুলো বলে ছেড়ে দিলাম। এই পৃথিবীর জগতে এই কথাগুলো কেটে দেবে এমন কোনো লোক নেই। কেন নেই জানেন? যে এই কথাগুলো কাঁদতে পারবে না। কারণ আজরাইলের রূপ কয়টা আপনারা জানেন? তার বহু বহু রূপের মধ্যে সিংহ রূপ একটি আছে, সে আজরাইলের। আর আপনাকে সিগন্যাল দিল, সিংহের হাত থেকে কেউ ছাড়া পায় না, তাকে ছিঁড়ে বিড়ে খায়। আর এই আজরাইল আপনাকে দেখা দিল, খুব সাবধান হয়ে যান, চোখের পানি ফেলতে থাকবেন। এরকম দৃশ্য যদি কারো আসে, আপনি বেশি দিন টিকবেন না এই পৃথিবীতে। আর যদি আল্লাহর ইবাদতের মধ্যে চোখের পানি ফেলে যদি একবার কেঁদে কেঁদে বলতে পারেন যে হে আল্লাহ, জীবনে যা করেছি পাপ করেছি, অনেক ভুল করেছি গো আল্লাহ, মাফ করো, আমি এরকম ভুল আর করব না, আমি তোমার ইবাদতে মশগুল হব, আমাকে তুমি হায়াত দারাজ করো আল্লাহ, তখন আল্লাহর যদি দয়া হয়, আল্লাহর যদি মায়া হয়, অবশ্যই আপনি হায়াত পেতে পারেন।